জুম্মা মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়া, আমিও অনেক ভালো আছি। আমার কাছে জুম্মার দিনটাকে একটা ঈদের দিনের মতো মনে হয়। তোমরা অনেকেই মনে করো যে আমি সবসময় চুলের যত্ন করি, কিন্তু না আপুরা, আমি কিন্তু সময় বের করে চুলের যত্ন করি। আমার ছোট্ট একটা সংসার আছে, সেই সংসারে রান্না বান্না, জিদানের দেখাশোনা সব কিছু আমাকে করতে হয়। আর রান্না করতে করতে আমার কাছে প্রায় দশ থেকে বারোটার মতো অর্ডার চলে আসে। আর আপু এবং ভাইয়ারা অর্ডার দেওয়ার পর আমাকে বললো, আপু দুই দিনের মধ্যে যেন প্রোডাক্টসগুলো পেয়ে যাই। তো কি আর করার, রান্না করার মাঝে মাঝে এসে কিন্তু অর্ডারের কাজগুলো আমি কমপ্লিট করছিলাম, কারণ এখন পার্সেলগুলো রেডি না করলে দুইটার পরেই কিন্তু ডেলিভারি ম্যান চলে আসবে পার্সেলগুলো নিতে। তাই তোমরা যেন সঠিক সময়ে পার্সেলগুলো হাতে পাও তার জন্যই তোমাদের কাজগুলো করছি, কারণ আমি চাই তোমরা যেন পার্সেলগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আমি কিন্তু রাতের মধ্যে আপু এবং ভাইয়া সবারই পার্সেলগুলো রেডি করে রেখেছি, কিন্তু সকালে ওঠার পরে এই পার্সেলগুলো আমাকে এখন রেডি করা লাগছে, কারণ সকালের মধ্যে এই অর্ডারগুলো পেয়েছি। এত ব্যস্ততার মাঝেও কিন্তু আমাকে আপুদের এই কাজগুলো করতে খুব ভালোই লাগে, কারণ আমার এই ছোট্ট বিজনেসটা আমার এক সন্তানের মতোই। আমার বিজনেসের সব কাজগুলো কিন্তু আমি নিজে হাতেই করে থাকি, এটা করতে আমার মোটেও কষ্ট হয় না, বরঞ্চ অনেক আনন্দ সহকারে আমি তোমাদের পার্সেলগুলো করে থাকি। অনেক আপু এবং ভাইয়ারা আমাকে বলো যে আপু তুমি কেন অ্যান্সার সঠিক সময়ে দাও না মেসেজের, কেন এত লেট করে তুমি অ্যান্সার দাও? তো আপু এবং ভাইয়া তোমাদেরকে বলে দিচ্ছে এই ভিডিওতে, আমি কিন্তু সব কিছু নিজে হাতেই করে থাকি, যার কারণে মেসেজগুলো দেখতে একটু সময় লাগে। একটু দেরি হলেও কিন্তু আপু এবং ভাইয়াদের মেসেজগুলো আমি নিজেই দেখি। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, কেউ যদি জরুরিভাবে প্রোডাক্টসগুলো অর্ডার করতে চাও অবশ্যই আমার ফোন নাম্বারে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিবা, তাতে তোমাদেরও সুবিধা হবে এবং আমারও অনেক সুবিধা হবে। কারণ আমার পেজে অনেক মেসেজ থাকে যেগুলো দেখতে একটু সময় লেগে যাও। পেজ ছাড়াও কিন্তু আমার ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোতেও অনেক মেসেজ আসে, আর সেই সব মেসেজগুলোরও কিন্তু আমাকেই অ্যান্সার দেওয়া লাগে, তাই একটু সময় লাগে। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বিজনেস পেজ কিন্তু একটাই, আর আমার Zoya special organic hair oil, আমার Zoya special organic hair pack এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা আমার এই পেজ ছাড়া অন্য কোথাও কিন্তু তোমরা পাবে না। তাই তোমাদেরকে বলবো আমার এই প্রোডাক্টসগুলো নিতে হলে অবশ্যই আমার এই পেজ থেকেই তোমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আবার কিন্তু আমার এই পেজে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেও তোমরা অর্ডারটা কনফার্ম করতে পারবে।